চারটি ভুলের কারণে ইনকামে বরকত হয় না আস্তে আস্তে মানুষ গরিব হয়ে যায় দারিদ্রতার ভিতরে চলে যায় দারিদ্রতা কিন্তু অনেক বড় একটি বিষয় অনেকে দারিদ্রতার কারণে গরিব হওয়ার কারণে ইমান থেকে দূরে সরে যায় এই জন্য আল্লাহ কাছে সবসময় দোয়া কর আল্লাহ আমাকে দারিদ্রতা না দিয়ে আল্লাহ যতটুকু দরকার ততটুকু আমাকে দাও তবে দারিদ্রতা দিও না এবং এই দারিদ্রতার কারণে অনেকে ইমান থেকে দূরে সরে যায় এজন্য চারটি ভুল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে তাহলে আমরা দারিদ্র থাকবো না আল্লাহ পাক রব্বুল আলবেন আমাদের ইনকামের ভিতরে বরকত দেবেন টাকা অল্প হলেও আল্লাহ তালা বরকত দান করবেন অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করে অনেক টাকা বেতন পায় কিন্তু এক টাকাও মাসের শেষে রাখতে পারে না আরো ঋণ করে তাকে চলতে হয় এটা হচ্ছে বরকত কমে যাওয়া সুতরাং এই চারটি ভুল করলে আপনার লাইফে কোনো সময় আপনি বরকত পাবেন না এই চারটি ভুল থেকে আজকেই দূরে সরে আসবেন আজকেই কমিটমেন্ট দিবেন আল্লাহকে যে এই চারটি কাজার আর করবো না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তারা হুরা করে নামাজ পড়া অনেক এমন আছে নামাজই করে না আবার কিছু মানুষ আছে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ে আল্লাহ তালাকে ব্যস্ততা দেখায় আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন তাড়াহুড়া করে নামাজ পড়ছেন যখন কোনো মানুষ নামাজ পড়ে তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আসসালাতু মিরাajul মুমিন নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাাজ আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অল প্রেজিস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ বলছেন হামিদানি আব্দি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করছে সই মুসলিম শরীফের হাদিস সুতরাং আল্লাহ বান্দার সাথে কথা বলেন নামাজের ভিতরে সুতরাং এক নাম্বার হচ্ছে নামাজে তাড়াহুড়া করবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন না যারা দাঁড়িয়ে পেশাব করে রব্বুল আলমিন তাদের ইনকামে বরকত কমিয়ে দেন রিজিকে বরকত কমিয়ে দেন তারা আস্তে আস্তে দারিদ্র হয়ে যায় গরিব হয়ে যায় তাদের রিজিকে কোনো বরকত থাকে না এজন্য দাঁড়িয়ে পেশাব করবেন না এক নম্বর নামাজে তারা করা যাবে না দুই নাম্বার দাঁড়িয়ে পেশাব করা যাবে না এবং তিন নাম্বার হচ্ছে আপনি পেশাবখানায় উজু করবেন না যেখানে পেশাব করে সেখানে যদি উজু করে তাহলে অজুর পানির ছিটা নিচে পড়ে সেই পেশাবের ছিটা আবার আপনার গায়ে লাগবে সুতরাং আপনার অজু হবে না এই অজু দিয়ে নামাজ পুলে নামাজও হবে না অনেকে এই ভুল কাজটা করে থাকেন যে পেশাবে যেখানে পেশাব করেছে সেখানে আবার উজু করে আপনি এটা কখনো করবেন না তাহলে আপনার পেশাবের আপনার গায়ে চলে আসতে পারে নাপাক পানি যখন আপনার গায়ে আসবে তখন কিন্তু আপনার উজু হবে না আপনার আপনার শরীর নাপাক নাপাক হয়ে হয়ে যাবে যাবে কাপড় যার কারণে নাপাক শরীর নিয়ে নাপাক কাপড় নিয়ে নামাজ পড়লে আপনার নামাজও হবে না এই বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পেশাবের জায়গা আমরা কখনো উজু করব না উজু আমরা করব পবিত্র জায়গায় সেখানে বসে করার চেষ্টা করব এবং চার নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পান করা যাবে না নবীজি সাল্লা সাল্লামের সুন্না হচ্ছে বসে পানি পান করা দেখে পানি পান করা এবং দাঁড়িয়ে পান করা হচ্ছে সুন্নতের খেলাফ এবং এটা দারিদ্রতার কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন তার রিজিকে কোনো বরকত দিবেন না এজন্য দাঁড়িয়ে কখনো পানি পান করবেন না দাঁড়িয়ে পান করলে কিন্তু আপনার ভিতরে অনেক সমস্যা হতে পারে যখন কোনো ব্যক্তি বসে পান করে বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান এটাকে রিসার্চ করেছে যে বসে পান করলে কি হয় আর দাঁড়িয়ে পান করলে কি হয় যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে দাঁড়িয়ে পান করতে করতে এই পানিটা সরাসরি তার নিচে যায় এবং যার কারণে আস্তে আস্তে পানি বারবার এভাবে দাঁড়িয়ে পান করার কারণে নিচে সেখানে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে দেখবেন উপর থেকে যদি কোনো পানি পড়ে আর নিচে যদি কোনো পাথর থাকে পানি পড়তে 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 সেই পাথর শক্তিশালী পাথরও